Hello বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, এবার RBI এর এক নতুন নির্দেশ জারি হলো। বিভিন্ন সময় RBI থেকে বিভিন্ন ধরনের নির্দেশ জারি করা হয়, বিভিন্ন ইনস্ট্রাকশন দেওয়া হয়। তো এবারের ইনস্ট্রাকশনটি খুবই মারাত্মক এবং প্রতিটা Bank Account হোল্ডারদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট বলতে পারেন। কারণ আজকের দিনে একাধিক Bank Account অনেকেরই আছে, আর সেখানেই মূল প্রশ্ন। কারণ RBI এর এই নতুন ইনস্ট্রাকশনে একাধিক ব্যাংক অ্যাকাউন্টে দশ হাজার টাকা জরিমানা করা হচ্ছে, তবে কিছু শর্ত আছে। আর এই পোস্ট পড়ার পরে প্রত্যেক অ্যাকাউন্ট হোল্ডারদের মনে একটা সংশয় বা একটা প্রশ্ন দেখা দিয়েছে, কারণ বেশিরভাগই অ্যাকাউন্ট হোল্ডারদের একের বেশি অ্যাকাউন্ট আছে, বিভিন্ন ব্যাংকে অ্যাকাউন্ট আছে। আর এই বিভিন্ন ব্যাংকে অ্যাকাউন্ট থাকলেই যে দশ হাজার টাকা জরিমানা দিতে হবে, এটা খুবই আশ্চর্যের একটা বিষয়। মূল বিষয়টি অবশ্যই ভিডিওর মধ্যে আপনাদেরকে জানিয়ে দেব, তবে তার আগে বলে রাখি, RBI এর এই নতুন রুলস সমস্ত Bank Account হোল্ডারদের জন্য। তবে RBI এর নতুন নির্দেশিকার মধ্য দিয়ে কি বলা হয়েছে, একের বেশি Bank Account থাকলেই কি এই জরিমানা দিতে হবে, নাকি তার মধ্যেও কিছু শর্ত আছে, বা কাদেরকে এই জরিমানাগুলো দিতে হবে, এই সমস্ত বিভিন্ন ধরনের নিয়মের মধ্যে লুকিয়ে রয়েছে। তাই আজকের ভিডিওতে সেগুলো আপনাদের সামনে তুলে ধরবো। তাই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, সে কারণে ভিডিওটিকে কোথাও স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি পুরোটাই দেখবেন মনোযোগ সহকারে, যাতে করে কোনো জায়গায় বুঝতে আপনাদের কোনো প্রকারের অসুবিধা না হয়। এছাড়াও আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক এখানে বিষয়টি ঠিক কি বলা হচ্ছে। এখানে দেখুন একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে, একের বেশি Bank Account থাকলেই দশ হাজার টাকা জরিমানা, নয়া নির্দেশ জারি করল RBI. আমাদের সমাজের সবারই Bank Account আছে, অনেকের একটা নয় একাধিক Bank Account দেখা যায়। বিভিন্ন ব্যাংকের নিজেদের প্রয়োজনে তারা অ্যাকাউন্ট খুলে রাখেন। তবে এই বিষয়ে এবার একটু কড়া হচ্ছে রিজার্ভ ব্যাংক। যা জানা যাচ্ছে, এবার একাধিক Bank Account থাকা ব্যক্তিদের জন্য নতুন নিয়ম জারি করল Reserve Bank of India. R B I new rule for bank account holders. বর্তমানে আমরা বিনিয়োগ নিয়ে সর্বদাই চিন্তিত, যেখানে সুদ বেশি সেখানেই বিনিয়োগে আগ্রহ প্রকাশ করি, সেটা ব্যাংক হোক কি পোস্ট অফিস। শুধু তাই নয়, মিউচুয়াল ফান্ডেও বিনিয়োগ ক্রমশ বাড়ছে, যা আগে এতটা ছিল না। আমাদের দেশে সরকারি ও বেসরকারি ব্যাংকগুলি বিভিন্ন সুদ প্রদান করে থাকে, তাই জনসাধারণ নিজেদের আগ্রহ মতো Bank Account ওপেন করে থাকেন। একাধিক ব্যাংক অ্যাকাউন্টে জরিমানা হবে, তবে জনসাধারণের একের বেশি Bank Account ওপেন করার প্রবণতাকে কড়া নিয়মে বাঁধা হচ্ছে। একাধিক ব্যাংকে অ্যাকাউন্ট থাকলে জরিমানা হবে বলেও জানা যাচ্ছে। কিন্তু শুধু অ্যাকাউন্ট থাকলেই কি জরিমানা হবে, নাকি অ্যাকাউন্টের ক্রিয়াকলাপের উপর রিজার্ভ ব্যাংকের কড়া নিয়ম নির্ভর করছে? আসুন সেই বিষয়ে জেনে নেওয়া যাক।
রিজার্ভ ব্যাংকের নির্দেশিকায় কি বলা হয়েছে? সম্প্রতি রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া একটি নতুন নিয়ম জারি করেছে, যা ভারতের সকল জনসাধারণের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বলেই মনে করা হচ্ছে। সূত্রের খবর, রিজার্ভ ব্যাংকের নতুন নির্দেশিকায় উল্লেখিত Bank Account সম্পর্কিত নতুন নিয়মটি আপনাদের সকলের জেনে নেওয়া দরকার। আসুন এক নজরে দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, দেখে নেব কেন এই নিয়ম জারি করা হলো। এবার থেকে যদি একের বেশি Bank Account থাকে তাহলে কর করে দশ হাজার টাকা জরিমানা দিতে হবে, আর সেই টাকা কেটে নেওয়া হবে ব্যাংক থেকেই। RBI এর নয়া নির্দেশিকায় বলা হচ্ছে যে যদি কোনো এক ব্যক্তির নামে একাধিক Bank Account থাকে আর সেই অ্যাকাউন্ট দিয়ে যদি ভুয়ো লেনদেন হয়ে থাকে তাহলে সেই ব্যক্তির থেকে কড়া অ্যাকশন স্বরূপ মোটা টাকা জরিমানা নেবে ব্যাংক। আসলে রিজার্ভ ব্যাংক এই নিয়ম জারি করেছে যে কোনো প্রকার স্ক্যাম বা চুরি ঠেকাতেই। আর সেই নিয়ম বলছে একটা কথা খেয়াল রাখতে হবে, এই যে ভুয়ো লেনদেন হওয়া একের বেশি Bank Account আর কোনো মতেই রাখা যাবে না, আর যদি তাও না মানা হয় তাহলে জরিমানা হবে। জরিমানার দশ হাজার টাকা না দিলে সেই ব্যক্তির বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে। তাই এখন থেকে কোনো ব্যক্তির একাধিক ব্যাংক দুই বা ততোধিক অ্যাকাউন্টে থাকে আর সেখানে সাধারণ লেনদেন হয় তাহলে অসুবিধা নেই, কিন্তু যদি কোনো সন্দেহজনক লেনদেন হয় তাহলে জরিমানা দিতে হবে। যদি এই সমস্যা থেকে বাঁচতে চান তাহলে অ্যাকাউন্টটির বৈধ ব্যবহার করুন আর অ্যাকাউন্টের সমস্ত রেকর্ড রেখে দিন। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন এখানে বিষয়টি ঠিক কি বলা হলো। মূলত এক বা একের অধিক অ্যাকাউন্ট রাখা কোনো দোষের নয়, তবে সেই অ্যাকাউন্টে যদি কোনো ভুয়ো লেনদেন হয়ে থাকে তাহলে আপনাকে দশ হাজার টাকা জরিমানা দিতেই হবে। এবং যদি আপনি সেই জরিমানা না দিতে থাকেন বা দিতে অস্বীকার করেন তাহলে ব্যাংক আপনার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেবে। অর্থাৎ যদি আপনার অ্যাকাউন্টে কোনো সন্দেহজনক লেনদেন হয় তাহলে আপনাকে জরিমানা দিতে হবে। তাই যাদের Bank Account আছে বা একের বেশি Bank Account আছে তাদের প্রত্যেককে রিজার্ভ ব্যাংকের তরফ থেকে সতর্ক করা হচ্ছে অ্যাকাউন্টটিকে বৈধভাবে ব্যবহার করতে এবং অ্যাকাউন্টের সমস্ত রেকর্ড রেখে দিতে, যাতে করে ভবিষ্যতে কোনো ধরনের অসুবিধায় না পড়েন। তো বিষয়ে যদি আগামী দিনে আরও নতুন কোনো আপডেট আসে তাহলে অবশ্যই আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। সেই কারণে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন, যাতে করে এ বিষয়ে আগামী দিনে আরও নতুন কোনো আপডেট আসলে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটি সম্বন্ধে আপনাদের মতামত এবং আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন, যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।